আসসালামু আলাইকুম, SM LED TV servicing পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আরেকটি সমস্যার সমাধান আপনাদের সামনে উত্থাপন করার চেষ্টা করব। আমাদের কাছে 39 ইঞ্চি একটা টিভি আসছে, এটার মডেল নাম্বারটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, T390XVN02। এটা হচ্ছে AUO ব্র্যান্ডের একটা প্যানেল, AUO ব্র্যান্ডের। তো এটাতে যে প্যানেলটা, এই প্যানেলটা ব্ল্যাক স্ক্রিন দেখাচ্ছে। যদি আমি আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করি, পাওয়ার অন করলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাতে টোটালে ব্ল্যাক স্ক্রিন, ঠিক আছে, টোটালে ব্ল্যাক স্ক্রিন। তো এই সমস্যাটা আমরা সমাধান করার চেষ্টা করব। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, এটাতে আমরা ভোল্টেজ মেজারমেন্ট করে দেখব যে আমাদের টোটাল ভোল্টেজ ঠিক আছে কিনা। প্রথমে আমরা মাপ দেওয়ার চেষ্টা করব হচ্ছে 12 ভোল্ট। এখানে 12 ভোল্ট প্রেজেন্ট আছে 100%। তো ফিউজের এই পারে 12 ভোল্ট আছে, ফিউজের ওই পার সাইডে এইখানে 12 ভোল্ট নাই, অর্থাৎ 0 0 ভোল্ট। ফিউজের এই পারে ভোল্টেজ আছে কিন্তু ওই পারে ভোল্টেজ নাই, অর্থাৎ আমাদের এই ফিউজটা খারাপ আছে। কিন্তু ফিউজ খারাপ থাকলেই আমাদের সরাসরি ফিউজ এখানে আমরা লাগানো যাবে না, কারণ হচ্ছে ফিউজ যেহেতু খারাপ হয়েছে সেহেতু অবশ্যই কোনো এই পাশে কোথাও না কোথাও এখানে ডিসি টু ডিসি আইসির পাশে বা লেভেল শিফটার আইসির পাশে কোথাও না কোথাও অবশ্যই কোনো শর্ট আছে। এই শর্ট থাকার দরুন এই ফিউজটা খারাপ হয়েছে। তো আমরা আগে মাপ দিয়ে দেখার চেষ্টা করব যে আমাদের কোনো জায়গায় কোনো ক্যাপাসিটর বা কোনো আইসি ড্যামেজ হয়েছে কিনা। তো এইটা দেখার জন্যে আমরা এই মিটারের X10-এর মধ্যে আমরা সিলেক্ট করে নিছি X10। তো এখানে আপনারা এটা মাপ দেওয়ার জন্য আপনারা যেটা করবেন, এই দুইটা টার্মিনাল একসাথে মিশানোর পরে এখানে মিটারটা কিন্তু সম্পূর্ণরূপে একেবারে এই যে জিরো, এই জিরোতে সরাসরি জিরোতে শো করতেছি, ঠিক আছে। এবং আমরা জানি যে ক্যাপাসিটরগুলো লাগানো থাকে, এই যে এখানে যে ক্যাপাসিটরগুলো লাগানো আছে, এই যে ক্যাপাসিটরগুলো, এই ক্যাপাসিটরগুলার এক প্রান্ত নেগেটিভ টার্মিনাল থাকে এবং আরেক প্রান্ত পজিটিভ টার্মিনাল থাকে। যদিও এগুলা ক্যাপাসিটর নন পোলারাইজড ক্যাপাসিটর, এগুলার কোনো নেগেটিভ পজিটিভ হয় না, তথাপিও এক প্রান্ত নেগেটিভই থাকবে, এক প্রান্ত পজিটিভ টার্মিনালে থাকবে। তো আমরা প্রথমে এই যে আমাদের 12 ভোল্ট, এখানে যে 12 ভোল্টের সেকশন, এইখানে আমরা দেখার চেষ্টা করব যে এখানে কত দূর কি শর্ট আছে। তো এটার জন্য এই যে মিটারের পজিটিভ টার্মিনালটা রাখতে হবে হচ্ছে আমাদের নেগেটিভ পয়েন্টে, অর্থাৎ আমি এখানে গ্রাউন্ডে রাখতেছি এবং এই নেগেটিভ, আমাদের এই নেগেটিভ দিয়ে আমরা চেক করব। তো আমি যদি এখানে ফিউজের ওই পারে, অর্থাৎ এইখানে যদি আমি চেক দিই, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে জিরো থেকে অল্প একটু দূরে আছে, অল্প একটু দূরে, ঠিক আছে। তো সম্পূর্ণ ফুল শর্ট দেখাচ্ছে না, তথাপিও এটা শর্ট বলে ধরা যায়। তো আমরা এখানে আমাদের এই যে 12 ভোল্ট, এই 12 ভোল্ট এখান থেকে কোথায় আসছে এইটা আমরা একবার দেখব। আপনারা যদি দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে আমাদের, এইটা হচ্ছে আমাদের 12 ভোল্ট পিন। এই 12 ভোল্ট এখান থেকে সরাসরি আসছে হচ্ছে এই জায়গায়, এইখান থেকে আসছে হচ্ছে এই পাশে, এই পাশ থেকে তারপরে গেছে আবার নিচে, অর্থাৎ এইখানে, এইখান থেকে সরাসরি এই দিক দিয়ে এই পাশে আসছে, এইখানে আসছে এবং এইখানে আসছে। তো এইটার যদি আমি পিছনের অপর সাইডটা দেখি, তাহলে এটা সরাসরি ডিসি টু ডিসি আইসির এক প্রান্তের মধ্যে যায় প্রবেশ করছে এবং এই যে এই পাশটা প্রবেশ করতে হচ্ছে এই প্রান্তে, ঠিক আছে। তাহলে এই যে ক্যাপাসিটরগুলা এবং এই টোটাল ক্যাপাসিটরগুলো আমরা চেক দিব। তো এটা চেক দেওয়ার জন্য সেম প্রসেসে আমরা যাচ্ছি, পজিটিভ নেগেটিভে রাখলাম। এইখানের যে ক্যাপাসিটরগুলা, এটার এক প্রান্ত ডিরেক্টলি শো করতেছে এবং অন্য প্রান্ত যদি চেক দিই, এটার এক প্রান্ত এখানে কিন্তু শর্ট দেখাচ্ছে না, অর্থাৎ জিরো থেকে একটু কম, অর্থাৎ ডিরেক্টলি শর্ট নাই। অন্য অন্য যে ক্যাপাসিটরগুলো আছে সবগুলোই আমরা দেখার চেষ্টা করব।
এইখানে আরেকটা ক্যাপাসিটর, এইটাও ফুল শর্ট দেখাচ্ছে না, এই ক্যাপাসিটরটাও ফুল শর্ট দেখাচ্ছে না। কিন্তু এখানে আপনার এখানে মসফিট লাগানো হয়েছে, অর্থাৎ এই যে যেখানে তিন পিনের যে এই যে পাশটা দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে কিউ লেখা আছে, এই কিউ লেখা থাকলে এটা হচ্ছে মসফেট, এবং এই যে এখানে কিউ লেখা আছে এটা হচ্ছে মসফেট, এখানে কিউ লেখা আছে এটা হচ্ছে মসফেট, ঠিক আছে। যদি ডি লেখা থাকে তাহলে হচ্ছে ডায়োড, আর টি লেখা থাকলে হচ্ছে ট্রানজিস্টর, কিউ লেখা থাকছে হচ্ছে মসফেট। তো আমরা মসফেটটাও মাপ দেওয়ার চেষ্টা করব যে এখানে মসফেটের কোন প্রান্তে কি দেখায়। এখানে মসফেটের এক প্রান্ত 0 থেকে একটু কম, পিছনে এটা শর্ট নাই, এই মসফেটটা ঠিক আছে। তো এইখানের মসফেটটা যদি দেখি এইটাও ঠিক আছে। অর্থাৎ যদি তিন প্রান্ত যদি একই রকম মাপ শু করে, অর্থাৎ ফুল শু করে, তাহলে শর্টটা এখানে বুঝতে হবে যে এখানেই শর্ট আছে। তো এই মসফেটটাও শর্ট নাই আমাদের। তো এইখানে যদি ক্যাপাসিটরটা মাপ দিই, এইটাও শর্ট নাই, 0 থেকে একটু কম। এই যে এইখানে হচ্ছে আমাদের শর্ট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুইটা ক্যাপাসিটর, এই যে এখানে দুইটা ক্যাপাসিটর, এটা কিন্তু সরাসরি মানে ফুল দেখাচ্ছে দুটোটাই। যদি আমি আবার মাপ দিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে আমি এক প্রান্ত ধরলাম, একদম সরাসরি 0 পর্যন্ত কিন্তু মিটারের লেভেলটা আসছে। হ্যাঁ, আবার এই প্রান্তেও যদি ধরি তাহলেও এটা 0 প্রান্ত পর্যন্ত আসছে, অর্থাৎ এখানে এই দুটোটা ক্যাপাসিটর একই ধরনের মাপ দেখাচ্ছে, ঠিক আছে। তাহলে এই দুইটা ক্যাপাসিটরের মধ্যে যে কোনো দুটো ক্যাপাসিটর খারাপ হইতে পারে বা এখানে লেয়ারেও কোনো শর্ট হইতে পারে। এটা বোঝার জন্য আমাদেরকে এই দুইটা ক্যাপাসিটর আমরা আগে রিমুভ করব। রিমুভ করার পরে আমরা মাপ দিয়ে দেখব যে আমাদের শর্টটা কি যায় কিনা। টিভির কাজ শিখতে চান, আমাদের যারা সিআরটি টিভির কাজ জানে কিন্তু এলইডি টিভির কাজটা তেমন ভালো বুঝেন না, বুঝেন কাজ করতেছেন কিন্তু তেমন ভালো বুঝেন না, তাদের জন্য আমাদের 7 দিনের একটা কোর্স আছে, অনলি 7 ডেজ। আমি ইচ্ছা করলে এটা 7 দিনের জায়গায় 15 দিন করতে পারতাম বা 1 মাস করতে পারতাম, কিন্তু যারা সিআরটি টিভির কাজ করে, অর্থাৎ যাদের দোকান আছে অলরেডি, হ্যাঁ, তাদের জন্য 7 দিনের বেশি সময় মানে দোকান বন্ধ রাখাটা এটা একটা সমস্যার কারণ, ঠিক আছে। এই জন্য আমি 7 দিনের মধ্যে, আমাদের নিজস্ব শিট আছে, মাস্টার ডায়াগ্রাম আছে, আমরা 7 দিনের মধ্যে এই কোর্সটা দিই। এবং যদি কোর্স 7 দিন কোর্সের পরেও, 7 দিনের পরেও যদি কারো কাছে মনে হয় যে না আমি আরও আমার 2-3 দিন বা 5 দিন আরও 7 দিন থাকা দরকার, তাহলে সেই ক্ষেত্রে আমরা আমাদের কোনো পেমেন্ট নিব না, সে আরও বাড়তি থেকে যেতে পারবে, তাতে কোনো অসুবিধা নেই। আপনারা 7 তো আমরা শর্টটা রিমুভ করবো আগে, অবশ্যই হটগানের মাধ্যমে করতে হবে। আমরা দুটোটা ক্যাপাসিটর রিমুভ করে নিয়েছি, এই যে এখানে দুটোটা ক্যাপাসিটর রিমুভ করে নিয়েছি। এখন আমরা এখানে আবার মাপ দিয়ে দেখব যে এখানে শর্টটা কত দূর কি, মানে শর্টটা কি এখনো আছে না শর্টটা নাই। যদি শর্ট না থাকে তাহলে ক্যাপাসিটর খারাপ ছিল, আর যদি শর্ট থেকে যায় তাহলে আমাদের অন্য কোথাও প্রবলেম আছে। তাই এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিটারের মধ্যে কিন্তু 0 থেকে একটু কম, অর্থাৎ এখানে ফুল শর্ট যেটা ছিল এই ফুল শর্টটা কিন্তু এখন নাই। অর্থাৎ আমার এই দুইটা ক্যাপাসিটরের মধ্যে যে কোনো একটা ক্যাপাসিটর খারাপ আছে। যদি আমি ক্যাপাসিটরগুলো মাপ দিয়ে দেখার চেষ্টা করি, এই ক্যাপাসিটরটা খারাপ নাই। যদি এই ক্যাপাসিটরটা মাপ দিয়ে দেখার চেষ্টা করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিটারে কিন্তু সম্পূর্ণ ফুল দেখাচ্ছে। অর্থাৎ আমার এই যে ক্যাপাসিটরটা আছে এখানে, এই ক্যাপাসিটরটা আমার খারাপ ছিল, যে এই ক্যাপাসিটরটা আমাদের খারাপ। তো এখানে দুইটা ক্যাপাসিটর লাগানো ছিল বিদায় আমরা এই আগের যে ক্যাপাসিটর, একটা ক্যাপাসিটর ভালো আছে, এই ক্যাপাসিটরটা আমরা এখানে আবার লাগিয়ে দিব।
লাগানো হয়ে গেছে। এখন আবার একটু শর্টটা মাপ দিয়ে দেখব যে এখন কি শর্ট দেখায় কি না। না, এখন আমাদের কিন্তু শর্ট নাই, আমাদের এই একটা ক্যাপাসিটরই খারাপ ছিল। যাই হোক, এখন আমরা এই যে ফিউজটা আছে এখানে আরেকটা ফিউজ লাগিয়ে দিতে পারি। আবার এই ফিউজের জায়গায় আমরা ইচ্ছা করলে একটা চিকন তার দিয়ে শর্ট দিলেও দিতে পারি। যাই হোক, আমি আরেকটা সেম টু সেম ফিউজ এখানে ফিউজই লাগিয়ে দিচ্ছি, যদি অন্য কোথাও প্রবলেম থাকে তাহলে এটা বোঝা যাবে। ফিউজটা লাগিয়ে দেবো এখন। তো আমরা আরেকটা Tcon বোর্ড থেকে, একটা Tcon বোর্ড থেকে এখান থেকে আমরা একটা ফিউজ নিয়ে নিয়েছি। ফিউজ নিয়ে এখানে ফিউজটা লাগিয়ে দিচ্ছি, ফিউজটা লাগিয়ে দিয়েছি। এখন আমরা আবার টিভিটা অন করে দেখব যে আমাদের এখন বর্তমান কন্ডিশনটা কি ঘটে। অন হয়ে গেছে। এখন আমরা যদি ফিউজের ওই পারে যদি ভোল্টেজটা মেজারমেন্ট করে দেখার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে 12 ভোল্ট আছে। এবং আমরা যদি বিজিএইচ ভোল্টেজটা দেখার চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের বিজিএইচ পয়েন্ট, এখানে 29 ভোল্ট বিজিএইচ ভোল্টেজ দেখাচ্ছে। আর এখানে বিজিএল ভোল্টেজটা যদি দেখার চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের বিজিএল, এখানে -8 ভোল্ট বিজিএল ভোল্টেজ দেখাচ্ছে। অর্থাৎ আমাদের ভোল্টেজ এখানে DC to DC IC perfectly কাজ করতেছে। এখন আমরা যদি স্ক্রিনটা দেখার চেষ্টা করি একবার, যে আমাদের গ্রাফিক্স আসছে কিনা, এটা একবার দেখার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমাদের গ্রাফিক্স কিন্তু মানে 100-এ 100% চলে আসছে গ্রাফিক্স, এখন একদম ক্লিয়ার আছে। অর্থাৎ সমস্যার মধ্যে এই ক্যাপাসিটরটা আমাদের খারাপ ছিল। আপনারা দেখলেন কাজটি কিভাবে সম্পন্ন করা হলো। আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। আর যদি কেউ এলইডি টিভির কাজ শিখতে চান, আমাদের যারা সিআরটি টিভির কাজ জানে কিন্তু এলইডি টিভির কাজটা তেমন ভালো বুঝেন না, বুঝেন কাজ করতেছেন কিন্তু তেমন ভালো বুঝেন না, তাদের জন্য আমাদের 7 দিনের একটা কোর্স আছে, অনলি 7 ডেজ। আমি ইচ্ছা করলে এটা 7 দিনের জায়গায় 15 দিন করতে পারতাম বা 1 মাস করতে পারতাম, কিন্তু যারা সিআরটি টিভির কাজ করে, অর্থাৎ যাদের দোকান আছে অলরেডি, হ্যাঁ, তাদের জন্য 7 দিনের বেশি সময় মানে দোকান বন্ধ রাখাটা এটা একটা সমস্যার কারণ, ঠিক আছে। এই জন্য আমি 7 দিনের মধ্যে আমাদের নিজস্ব শিট আছে, মাস্টার ডায়াগ্রাম আছে, আমরা 7 দিনের মধ্যে এই কোর্সটা দিই। এবং যদি কোর্স 7 দিন কোর্সের পরেও, 7 দিনের পরেও যদি কারো কাছে মনে হয় যে না আমি আরও আমার 2-3 দিন বা 5 দিন আরও 7 দিন থাকা দরকার, তাহলে সেই ক্ষেত্রে আমরা আমাদের কোনো পেমেন্ট নিব না, সে আরও বাড়তি থাকা যেতে পারবে, তাতে কোনো অসুবিধা নেই। আপনারা 7 দিন সময় ম্যানেজ করেন, যারা সিআরটি টিভির কাজ জানেন 7 দিন সময় ম্যানেজ করেন, আমরা এলইডিতে আপনাদেরকে 100% পারফেক্ট করে দিই। আর যদি কেউ নতুন হন তাহলে সেই ক্ষেত্রে 1 মাসের কোর্স আছে আমাদের, আপনারা আসতে পারেন। আমি ভিডিওতে নাম্বার দিয়ে দিব, কন্ট্যাক্ট নাম্বার, আপনারা সরাসরি কল করবেন। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সকলের প্রতি শুভকামনা রইল। খুদা হাফেজ।